ফাইনালি আমরা রুম চলে এসেছি। এই হচ্ছে আমার দুটি রুম। আর এই যে সোনামা এসে এসে খেলা করতে শুরু করেছে। আর এই যে সবাই ফ্রেশ হতে লেগেছে। আর রুমটা তো আমাদের ভীষণই সুন্দর। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।
Hello everyone, welcome back to my channel. তো আমরা এই যে দীঘার ট্রেনে উঠে পড়েছি, আর ভীষণ টায়ার্ড, ভীষণ ক্লান্ত ক্লান্ত যেহেতু সারা রাত ঘুমোইনি, তাও চোখ মুখ দেখো তোমাদের, মানে তোমরা দেখতে পাবে যে কতটা টায়ার্ড হয়ে আছি। আর এই সবাই বোনরা সব গল্প করছে, আর আমি বলছি যে একটু পোজ দে, ফটো তুলি। তো যাই হোক, এই এখন দীঘার যেহেতু ট্রেনটা ভীষণ লেট, দু ঘন্টা লেট ছিল, আমাদের যেতে পৌঁছাতেও লেট হবে। আর সব এখানে মজা করছি ভীষণ, মানে সেই রাত থেকে এনজয় করতে শুরু করেছি। আর আমি তো ছোটো ছোটো ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সাথে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে এই দেখো ট্রেনে সব সব প্যাসেঞ্জার ভর্তি, সবাই সবাই দীঘার উদ্দেশ্যেই রওনা দিয়েছে। তো যাই হোক, এই যে সোনামা, আমার ভাই আর তোমাদের দাদা ভাই সব শুয়ে পড়েছে। ভীষণ সারা রাত যেহেতু ঠিকমতো ঘুমায়নি, আমরাও ঘুমোইনি, সব গল্প করেই কাটিয়েছি বেশি। তো যাই হোক, ফাইনালি দেখা যাক কখন দীঘা পৌঁছানো যায়। সাড়ে বারোটায় রাইট টাইম দেখাচ্ছে, যেখানে সাড়ে দশটা পৌঁছানোর কথা। চলো ভিডিওটা দেখতে।
এভরিওয়ান, তো আমরা ফাইনালি হোটেলে পৌঁছে গেছি। এই যে আমাদের হোটেল, এই যে দেখাচ্ছি, এই জিসি জিসি ইন্টারন্যাশনাল হোটেল। তো চলো এখন আমরা ফ্রেশ হই, তারপরে একটু বিচে যাব। তো চলো ভিতরটা তোমাদেরকে শেয়ার করি, ভিতরটা তোমরা দেখো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ভীষণ ভীষণ সুন্দর হোটেলটা, ভীষণ সুন্দর, তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা চেক ইন করার সময় সঙ্গে সঙ্গে আমাদেরকে জলের বোতল দিয়েছে, এই যে দেখো। আর এই যে সবাই প্রচণ্ড টায়ার্ড হয়েছে, এই যে সোনামার জল খাচ্ছে, আর তোমাদের দাদা ভাই ভাই এই যে সব ফর্মালিটি পূরণ করছে, এই যে এদিকে আছে সব। তো চলো, ভীষণ সুন্দর হোটেল। আর এখানে চরম গরম, চরম গরম, মানে এসে এই সোয়েটার পরে আছি তো এখন বলছে অস্বস্তি হচ্ছে, বলছে কতক্ষণ স্নান করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আবার পরে দেখা হচ্ছে। ফাইনালি আমরা রুম চলে এসেছি। এই হচ্ছে আমার দুটি রুম। আর এই যে সোনামা এসে এসে খেলা করতে শুরু করেছে। আর এই যে সবাই ফ্রেশ হতে লেগেছে। আর রুমটা তো আমাদের ভীষণই সুন্দর। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো চলো অনেক কিছুই শেয়ার করবো তোমাদের সাথে। নিচেও আমাদের হোটেলের নিচে আস্তে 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 হোটেলের নিচে সুইমিং পুল আছে। তো এখন দেখি সুইমিং সুইমিং পুলে যাই নাকি না বিচে যাই, অবশ্যই সব সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে আমার হচ্ছে ফাইনাল লুক, রেডি হয়ে গেছে, এখন সুইমিং পুলে যাব। এই যে উপর থেকে সুইমিং পুলের ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে তো আমার সবাই রেডি হয়ে গেছে, এই যে সোনা সোনা বাবা সবাই আছে। তো চলো, আর আমরাও রেডি হয়ে গেছি এখন। তারপরে এখন সুইমিং পুলে যে দেখা উপর থেকে দেখালাম, এবার তোমাদেরকে নিচ থেকে দেখাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। সুইমিং পুলে ভীষণ ভীষণ এনজয় করবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
আর আমার সোনা মাও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, আমার ভাই নামছে। তো চলো, আর কমেন্ট করে জানিও এই লুকে কেমন লাগছে। ভীষণ এনজয় করবো। তো এই যে সুইমিং পুলের কাছে চলে এসেছি, তো চলো ভিউটা একবার দেখে নাও।
তো এই যে সুইমিং পুলের সামনে চলে এসেছে, আর সোনা মা তো নামার জন্য কি মানে ব্যস্ত হয়ে গেছে। আর মানে সবাই ভীষণভাবে এনজয় এনজয় করছে, ভীষণ এনজয় করছে সবাই। তো এই যে তোমাদের দাদা বসে আছে, আর আমার সোনা মাও নামার জন্য অস্থির হচ্ছে। আর আমি অর্ধেকটা মানে অর্ধেকটা ভিজেছি। আমি এতটা ঠান্ডা জল, প্রচুর পরিমাণে ঠান্ডা হচ্ছিলো জলটা, আর আচমকা লেগেছে তো, তো মানে কী বলবো, হঠাৎ করে ঠান্ডা লেগেছে। তো যাই হোক, এই যে সবাই এখানে ফটো তুলে ফটো তুলছে, পোজ দিচ্ছে। আর বাইরে সব টুরিস্টরা এরাও সব সুইমিং পুলে বল খেলছে, ভীষণ এনজয় করেছে। আর আমার সোনামা তো দেখো, আর তোমাদের দাদাভাইও নামবে, মানে ও বলছে, ও বলছে ঠান্ডা জল নামছি নামছি, বলছি নেমে পড়ো নেমে পড়ো, বেশি দেরি করো না। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ফাইনালি তোমাদের দাদাভাই জলে নেমে পড়েছে আর ভীষণভাবে এনজয় করছে। আর সোনামা তো ওর পাপার কাছে যাওয়ার জন্য অস্থির। তো চলো ছোটো ছোটো মিনি মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, আর আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখাবে তোমাদের সাথে আবার নতুন কোনো একটা ব্লগে। খুব তাড়াতাড়ি আমি ছোটো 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 ব্লগ, মিনি মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজ ব্লগটা বেশি বড় করছি না, ব্লগটা এখানে শেষ করছি। তো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।